নমস্কার সবাইকে। আজ 19শে এপ্রিল 2024 শুক্রবার, বাংলা 6ই বৈশাখ 1431 বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। 12টি রাশির প্রত্যেকটি রাশির জন্য আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আজকে দিনের তিথি থাকবে শুক্লাপক্ষের একাদশী তিথি, নক্ষত্র থাকবে মঘা নক্ষত্র, আজকে দিনের যোগ থাকবে বৃদ্ধি যোগ এবং আজকে দিনের করণ থাকছে বনিষ্করণ এবং আজকে দিনের জন্মরাশি থাকবে সিংহ, অর্থাৎ যারা আজকে জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে সিংহ। এবং আজকে দিনের সূর্য উদয় ঘটবে সকাল 5টা বেজে 16 মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকাল 5টা বেজে 54 মিনিটে। এবং আজকে দিনে রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকবে সকাল 10টা 17 সেকেন্ড থেকে সকাল 11টা 35 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কার্যগুলি করা থেকে আপনি বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনের শুভ সময় থাকবে সকাল 5টা 14 মিনিট 36 সেকেন্ড থেকে সকাল 6টা 56 মিনিট 11 সেকেন্ড পর্যন্ত। তারপর অপর আরেকটি শুভ সময় থাকবে সকাল 7টা 46 মিনিট 58 সেকেন্ড থেকে সকাল 10টা 19 মিনিট 19 সেকেন্ড পর্যন্ত। এবং তারপর অপর আরেকটি শুভ সময় থাকবে দুপুর 12টা 51 মিনিট 41 সেকেন্ড থেকে দুপুর 2টো 33 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত। এই সময়গুলির মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি আপনি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটি আমি প্রতিটি রাশি বলার সময় বলে দেব। তো চলুন দেখে নিই আজকে দৈনিক রাশিফল। আজকে দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্র, কর্মজীবন এবং প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল। দেখে নেব মেষ রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনাকে ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে, এতে করে ভবিষ্যতে আপনাকে লাভবান করে তুলবে এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে আপনার কাছে সিদ্ধান্ত নিতে হবে। এবং আজ আপনি বাবা মার কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, তাদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। তবে আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না, কোনো বিষয়তে আপনার সাথে তার কথা কাটাকাটি হবার সম্ভাবনা রয়েছে, এতে করে আপনাদের সম্পর্ক নষ্ট হবে। এবং আপনি আজ কোনোভাবেই অর্থ অপচয় করবেন না, না হলে আর্থিক সমস্যায় পড়বেন। সন্ধ্যা নাগাদ শারীরিক দিক থেকে আপনি ক্লান্তি অনুভব করবেন। এবং চাকরিজীবী যারা রয়েছেন তাদের আজ কর্মক্ষেত্রে কোনো সুখবর আসার সম্ভাবনা থাকবে। দুপুরের পরে দিনটি ভালো কাটলেও কিন্তু আপনার মানসিক চাপ থাকবে। ব্যবসায়ীরা ঋণ থেকে আজ মুক্তি হতে পারবে এবং আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে।
কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন, সেখান থেকে আপনি ভালো সাফল্য পাবেন। আপনার ভাইদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, ভাতৃবিবাদ বৃদ্ধি পাবার সম্ভাবনা রয়েছে এবং আপনার বাবার স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা বাড়বে। সংসারে আজ অতিরিক্ত ব্যয় বৃদ্ধির কারণে আপনার মানসিক দুশ্চিন্তা বাড়বে। গরিব মানুষের জন্য কোনো সাহায্য করতে পারেন, এতে করে মানসিক দিক থেকে শান্তি পাবেন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের সেই সমস্যায় কষ্ট পেতে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার ব্যবসায়ীদের অর্থভাগ্য ভালো থাকবে। ব্যবসায়ীদের আজ উন্নতির সুযোগ রয়েছে এবং অন্য অন্য জাতকদের আজ বুঝে শুনে অর্থ খরচ করতে হবে। আর্থিক সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সাথে আপনার সৎ ভাব বজায় থাকবে না। আপনার ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না, তার সাথে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে, যার ফলে পারিবারিক পরিবেশ উত্তেজনাপূর্ণ থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য ভালো থাকবে, আপনারা একে অপরকে যথেষ্ট সময় দিতে পারবেন। আপনাদের ভুল বোঝাবুঝির অবসান হবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে আজ কষ্টভোগ রয়েছে, অতিরিক্ত পরিশ্রম করতে হবে, বিশেষ করে দুপুরের পরে আপনার পরিশ্রম সেখানে বাড়বে। শুভ সংখ্যা থাকবে 94, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বিকাল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি আত্মবিশ্বাসে পূর্ণ থাকবেন, সকল কাজ খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। তবে মায়ের স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে। কোনো কারণে আপনার জীবনযাপন অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। ব্যবসায়ীদের ব্যবসা বাড়বে, আয়ও ভালো থাকবে। নতুন যানবাহন কেনার পরিকল্পনা থাকলে তা আজ সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আজ রাগের মুহূর্ত এবং তৃপ্তির মতো দুই থাকবে। পরিবারের কাছ থেকে যথেষ্ট সমর্থন পাবেন। স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্নবান হতে হবে। কর্মস্থানে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পরিবারের থেকে কোনো কারণে আপনার কাছে দূরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজ আপনার স্বাস্থ্য খারাপ থাকার জন্য কাজের প্রতি আপনার অনীহা তৈরি হবে, এতে করে কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। চিকিৎসার জন্য আজ প্রচুর অর্থ ব্যয় করতে হবে। আজ আপনি সামাজিক সম্মান পাবেন। আইনি কাজে সমস্যা বাড়বে এবং কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে আপনার বিবাদ তৈরি হবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালক যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি শুভ থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। বুঝে শুনে অর্থ খরচ করবেন, তা না হলে আর্থিক সমস্যায় পড়বেন। এবং পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের সকলের সঙ্গে কোনো এক বিষয়ে আপনার মতের মিল হবে না, তার জন্য পরিবারে আজ অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে আপনার মনে চিন্তা থাকবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে আজ অনুকূল পরিবেশ পাবেন। কাজগুলি সময়ের মধ্যেই সম্পূর্ণ করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে 56, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে আপনার জন্য আজ লাল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান খুব সহজেই করতে পারবেন।
এবার দেখে নেব মিথুন রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। শ্বশুরবাড়ির লোকদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, তাদের সাথে কোনো বিষয়ে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে না, তারা যা প্রত্যাশা করেছিল তা আজ পূরণ হবে না, যার ফলে তাদের মনে আজ হতাশা থাকবে। ব্যক্তিগত জীবনে কোনো মতভেদ দেখা দিতে পারে, তবে জীবনের কঠিন অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আজ আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এর ফলে আপনার সাফল্য লাভের পথ ক্রমশ প্রশস্ত হবে এবং সন্ধ্যা নাগাদ পরিবারের ছোট সদস্যদের সাথে কাটাতে পারেন, এতে করে আপনার মন খুশি থাকবে। শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য আজকের দিনটি ভালো থাকবে না, শিক্ষামূলক কাজে ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে। আজ আপনার খরচ বাড়বে, বন্ধুদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন এবং অতিরিক্ত বদ মেজাজে সংসারে অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। পরিবারের কোনো ধর্মীয় কাজ সম্পন্ন করতে পারেন এবং আজ আপনার কাজের চাপ থাকবে, আপনাকে কর্মক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ত থাকতে হবে, যার ফলে পরিবারকে যথেষ্ট সময় দিতে পারবেন না। ব্যবসায় কিছু পাওনা আদায় ব্যবসায়ীরা করতে পারবে। আজ আপনার অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। লোকের কাছে কোনো কারণে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার কারণে খরচ বাড়বে। স্বামীকে নিয়ে এই রাশির মহিলাদের আজ চাপের মধ্যে থাকতে হবে। বাবার সঙ্গে কোনো বিষয়ে আপনার তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, এতে করে আপনার পরে অনুতাপ করতে হবে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে, আপনাদের মধ্যে বিবাদ মেটার সম্ভাবনা রয়েছে। কোমরের নিচের অংশের যন্ত্রণা নিয়ে আপনার চিন্তা বাড়বে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় করতে সক্ষম হবেন। অতিরিক্ত ক্রোধ আপনার কাজের ব্যাঘাত ঘটাবে এবং কোনো পুলিশি ঝামেলায় আপনি জড়িয়ে থাকলে সেই পুলিশি ঝামেলা মেটার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আয়ের পথে বিভিন্ন বাধা দেখতে পাবেন। প্রচুর পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি করতে পারবেন না, কারণ আপনার খরচ আজকে অনেকটাই বাড়বে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সাথে বুঝে চলতে হবে এবং বুঝে কথা বলুন, না হলে সামান্য কথায় অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে আপনার মনে চিন্তা থাকবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার জীবিকার ব্যাপারে গুরুজনদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা থাকবে 77, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বেলা 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি সকল কাজের সমাধান খুব সহজেই করতে পারবেন। এবার দেখে নেব কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি কিছু ভালো কাজ করতে সক্ষম হবেন, এর ফলে নিজেই আপনি গর্ববোধ করতে পারবেন। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের আজ সম্মান বাড়বে। শ্বশুরবাড়ির লোকদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে সম্মান পাবেন। শিক্ষার্থীদের প্রয়োজনীয় পড়াশোনার জন্য আজ অতিরিক্ত কিছু বই কিনতে হবে, যার ফলে তাদের খরচ বাড়বে। কর্মক্ষেত্রে আজকের দিনটা আপনার ভালোই থাকবে, আপনি সমস্ত কাজ উৎসাহের সাথেই সম্পন্ন করতে পারবেন।
এবং সমস্ত কাজে আপনি সাফল্য পাবেন। এবং আজ আপনার শারীরিক সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। ভালোভাবে চিন্তাভাবনা করেই আপনাকে আজ সকল সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে কোনো ভুল সিদ্ধান্তের জন্য আপনাকে আর ক্ষতির সম্মুখীন হতে হবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। আপনাদের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে, সমস্ত বিবাদের অবসান ঘটবে। পারস্পরিক সম্প্রীতির কারণে পরিবারে সুখের পরিবেশ থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা বাড়ার সম্ভাবনা রয়েছে, সেগুলি আপনাকে সামলাতে হবে। এবং কোনো সুসংবাদ পাওয়ার জন্য আপনার মন ব্যাকুল থাকবে। কাজের ক্ষেত্রে অনীহা থাকলে কাজের ক্ষতি হবে। অলসতা দেখাবেন না কোনো কাজের ক্ষেত্রে আপনার কাজ অমীমাংসিত থেকে যাবে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে বদনাম বা অপবাদ জোটার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যায় কষ্ট পাবেন। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। সকলের সাথে ভদ্র ব্যবহার বজায় রাখুন। বুকের যন্ত্রণায় আজ আপনি কষ্ট পাবেন। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। খুব কাছের কোনো মানুষের জন্য পরিবারে অশান্তি বাঁধার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য খারাপ থাকবে। অর্থ নিয়ে আপনার মনে চিন্তা থাকবে। অতিরিক্ত অর্থ খরচ করা থেকে বিরত থাকুন। বিশেষ করে অপ্রয়োজনীয় কাজে অর্থ খরচ করবেন না। এতে করে আপনি আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে পারবেন না, সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলে মিলে কোথাও ভ্রমণ করতে পারেন। এতে করে পারিবারিক সম্পর্ক মজবুত হবে এবং সন্ধ্যা নাগাদ পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হবে, তবে আপনারা সেটা মিটিয়ে ফেলতে পারবেন। সম্পর্কের দিক থেকে আপনাদের প্রেমের সম্পর্কে অন্য কাউকে নাক গলাতে দেবেন না, সেক্ষেত্রে আপনাদের সম্পর্কের মধ্যে বিবাদ এবং অশান্তি বাঁধবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুদের থেকে সাবধানে থাকুন, তারা আপনার কাজের ক্ষতি করার চেষ্টা করবে। শুভ সংখ্যা থাকবে 54, শুভ দিক থাকবে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা থেকে বিকাল 4টে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। পরিবারের সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক দায়িত্বগুলি আপনি সঠিকভাবে পালন করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে, তারা ব্যবসায় ভালো মুনাফা অর্জন করতে পারবে। এর ফলে তাদের মন খুশি থাকবে এবং সন্তান এবং পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। সকলের কাছ থেকে যথেষ্ট আপনি সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে কাজের প্রতি অলসতা ত্যাগ করতে হবে এবং আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সমস্ত কাজ সময়ের মধ্যেই সম্পন্ন করতে হবে, নাহলে আপনি সেখান থেকে কটু কথা শুনতে পারেন। আটকে থাকা কাজগুলো আপনাকে সম্পন্ন করার চেষ্টা আজকে করতে হবে। আত্মীয়দের সাথে কোনো তীর্থযাত্রায় ভ্রমণ করতে পারেন, এতে করে আপনার মন ভালো থাকবে। এবং আইনি কোনো সমস্যা থাকলে সেখান থেকে আপনার মুক্তি লাভের সম্ভাবনা রয়েছে। নিজের প্রতিভা আপনি সকলকে প্রকাশ করতে পারবেন এবং কোনো ভয় আপনার কাছে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কোনো কাজ করবেন না, বিপদে পড়বেন। বাড়তি কথা অশান্তি রাখার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সুযোগ আজকে অপেক্ষা করবে।
নতুন বন্ধুর জন্য আপনার মনে আনন্দ থাকবে। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পাবেন। পড়াশোনার ক্ষেত্রে আজকে শিক্ষার্থীরা শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবে, তাদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। বাবা মা এবং শিক্ষক মশাইদের কাছ থেকে তারা যথেষ্ট সহযোগিতা পাবে এবং আপনার বাড়িতে আজ অতিথির আগমন ঘটার সম্ভাবনা রয়েছে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে আপনার আজ উপকার নিতে হবে এবং যাদের সুগারের সমস্যা রয়েছে তাদের সেই সমস্যায় আজ ভোগান্তির মধ্যে পড়তে হবে, তাই খাওয়া দাওয়ার প্রতি তাদের নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত প্রয়োজন। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থ নিয়ে মনে চাপ থাকবে। আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে আপনাকে খুব কষ্ট করতে হবে। পারিবারিক দিক থেকে পারিবারিক জীবন আনন্দের মধ্যেই কাটবে, সকলের সাথে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে বাড়িতে অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন বাধার সম্মুখীন আপনাকে হতে হবে, তবে সাহস এবং জেদ বজায় রেখে সমস্ত কাজগুলি আপনাকে সম্পন্ন করতে হবে এবং নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। শুভ সংখ্যা থাকবে 42, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে কমলা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 8টা 15 মিনিট থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। ব্যবসায় কিছু পরিবর্তন করতে পারেন, তাতে করে আপনার লাভবান হবার সম্ভাবনা থাকবে এবং আপনাকে আজ মনে সাহস রেখে আপনার সাফল্যের পথে এগিয়ে যেতে হবে। কোনো কটু কথা শুনে পিছিয়ে আসবেন না এবং কোনো সিদ্ধান্ত নেবার সময় মনের কথা শুনতে হবে। আপনার মন যেটা চায় সেই কথা শুনেই আজকে কাজ করুন, সাফল্য পাবেন। অন্যের ভুলগুলি আপনাকে আজ ক্ষমা করে দিতে হবে। আপনার মানবিকতার পরিচয় আজকে সকলের কাছে রাখতে হবে। ছাত্রছাত্রীদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। পড়াশোনার প্রতি তাদের মনোযোগ থাকবে। তবে প্রতিবেশীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, তাদের সাথে অশান্তি হবার সম্ভাবনা রয়েছে। শত্রুর কারণে মনে ভয় থাকবে। আজ কোনো বিষয়ে আপনাকে ছোটদের সাহায্য নিতে হবে। ঘরের বাইরে সমান দায়িত্ব পালন করতে গিয়ে নাজেহালে পড়তে হবে। অতিরিক্ত ক্রোধের জন্য নিজের কোনো ক্ষতি হবার আশঙ্কা রয়েছে। সন্তানদের জন্য আপনার খরচ বাড়বে। প্রেমের সম্পর্কের দিক থেকে আপনি অতিরিক্ত আবেগপ্রবণ হবেন না। আজ আপনি আপনার ভালোবাসার মানুষটির থেকে কষ্টদায়ক ব্যবহার পাবেন। কর্মক্ষেত্রে জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। প্রিয় কোনো বন্ধুর সাথে দেখা হবার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে সকল বিষয়ে সহযোগিতা পাবেন। মনোবল থাকলে আপনি সমস্ত বাধা আজকে কাটিয়ে উঠতে পারবেন, সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন এবং কাউকে যেচে গিয়ে কোনো পরামর্শ না দেওয়াই আপনার জন্য ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করে সেখান থেকে বৃথা হওয়ার সম্ভাবনা রয়েছে, এর ফলে আপনার মনে হতাশা বাড়বে। শারীরিক কোনো কষ্টকে অবহেলা করবেন না।
আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। সপরিবারে ভ্রমণ করতে পারেন। দুপুরের পরে কোনো কাজে ব্যর্থ হতে পারে এবং কাজের ক্ষেত্রে অলসতা দেখাবেন না, সেক্ষেত্রে কাজের ক্ষতি হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য ভালো থাকবে। আয় এবং ব্যয়ের মধ্যে আপনি কিছুটা হলেও সমতা রক্ষা করতে পারবেন। পারিবারিক দিক থেকে পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার থাকবে, একটু বুঝে চলতে হবে। এবং সম্পর্কের দিক থেকে প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটা ভালো থাকবে না, আপনাদের মধ্যে অশান্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন বাধার সম্মুখীন হবেন এবং সেখানে আপনার পরিশ্রম বাড়বে। শুভ সংখ্যা থাকবে 60, শুভ দিক থাকবে অগ্নিকোণ, শুভ রং থাকবে সবুজ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বেলা 11টা 40 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। বা দেখে নেব তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি আটকে থাকা কাজগুলি সম্পন্ন করতে পারবেন। কোনো কারণে আপনার জীবন এলোমেলো হয়ে থাকলে নতুন করে আজ আপনার জীবন আবার শুরু করতে পারেন। তবে আপনি একই ভুল বারবার করবেন না, নাহলে আপনাকে সেই সমস্যা আবার পড়তে হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। ব্যবসায় আজ লাভের সম্ভাবনা রয়েছে এবং আজ আপনি নতুন কোনো সুযোগের জন্য তৈরি থাকুন। এমন বহু সম্ভাবনা আজ আপনি খুঁজে বার করতে পারবেন। চাকরিতে আপনাকে সকল কাজগুলি সাবধানের সাথে করতে হবে, কারণ শত্রুরা আপনার কাজের ক্ষতি করতে পারে। এবং কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের সহযোগিতা পাবেন এবং যার ফলে সমস্ত কাজগুলি আপনি সময়ের মধ্যেই সম্পন্ন করতে পারবেন। এবং গুরুজনদের পরামর্শকে অমান্য করবেন না, নাহলে সমস্যায় পড়তে হবে। অপ্রত্যাশিত কিছু লাভের সম্ভাবনা আপনার রয়েছে এবং ভুল সিদ্ধান্তে সংসারে অশান্তি বাঁধবে, হাতে পায়ে যন্ত্রণা বাড়বে এবং স্ত্রীর কারণে আপনার কোনো আশা ভঙ্গ হতে পারে। এবং আজ এমন কিছু সমস্যা দেখা দেবে যেটা সমাধান করতে গিয়ে আপনাকে নাজেহাল হতে হবে এবং আপনাকে যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করতে পারবেন এবং রাস্তাঘাটে সাবধানে আপনাকে হাঁটাচলা করতে হবে, বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আর্থিক ব্যাপারে আজ আপনি যথেষ্ট সুবিধা পাবেন, তবে উপার্জন নিয়ে আপনার মনে আজ প্রচুর ক্ষোভ থাকবে। ভাইয়ের বয়সী কারোর সাথে আপনার আজ অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য ভালো এবং মন্দ দুই মিশিয়ে অতিবাহিত হবে। আর্থিক দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক দিক থেকে পারিবারিক ক্ষেত্রে শুভ থাকবে। সন্ধ্যার সময় আপনাদের পরিবারে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে, যার ফলে আপনার মানসিক কষ্ট বাড়বে এবং যে বিবাদ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। সম্পর্কের দিক থেকে প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি শুভ থাকবে। আপনাদের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে, একে অপরকে যথেষ্ট সময় দিতে পারবেন। পেশাগত দিক থেকে কর্মক্ষেত্রে আপনার চাপ থাকবে। পরিকল্পনা মাফিক সমস্ত কাজ আপনাকে সেখানে সম্পন্ন করতে হবে এবং তাড়াহুড়ো করে কোনো কাজ করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে কাজের ভুল হবে।
শুভ সংখ্যা থাকবে 25, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে সাদা এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে ভোর 4টে 20 মিনিট থেকে বেলা 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনাকে লোক দেখানো মনোভাব এবং অহংকারকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আজ আপনি নিজে নিজেই আপনার আর্থিক পরিস্থিতি নষ্ট করবেন। লোক দেখানোর জন্য কোনো অর্থ খরচ করবেন না, সেক্ষেত্রে আর্থিক সমস্যায় পড়বেন। পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। প্রেমের জীবনের ক্ষেত্রে আজকের দিনটি ভালো থাকবে, আপনাদের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে, এর ফলে আপনার মেজাজও ভালো থাকবে। তবে সন্তানের স্বাস্থ্য দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, এতে করে আপনার মানসিক চিন্তা থাকবে এবং আপনি আপনার স্ত্রীকে কোনো উপহার দিতে পারেন, তাতে করে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। এবং শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আজ মনোযোগ থাকবে না, পড়াশোনার ধারাবাহিকতা তাদের নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সংসারে কোনো অনৈতিক বিষয় নিয়ে ঝামেলা তৈরি হবে এবং পরকীয়া থেকে সাবধানে থাকুন, সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য কলহ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি আগুপিছু না ভেবে অর্থ উপার্জনের রাস্তায় পা দেবেন না। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দিক থেকে দুর্বল অনুভব করবেন। মাত্রা ছাড়া রাগ আপনার জন্য ক্ষতি ডেকে আনতে পারে। আপনি কাউকে ঋণ দিয়ে থাকলে সেই ঋণ ফেরত পাবেন, তবে তার জন্য বেগ পেতে হবে। ভ্রমণের ক্ষেত্রে বাধায় পড়তে পারেন। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার আপনার মনে আজ আনন্দ থাকবে। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন এবং আজ আপনাকে নিজের ভাগের কিছু সম্পত্তি অন্য কাউকে ছাড়তে হতে পারে। অপরের জন্য কাজ করে আপনার মনে আজ আনন্দ থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অন্য দিনের তুলনায় আপনার অর্থভাগ্য আজ ভালো থাকবে। তবে আপনি আজ লোক দেখানো অর্থ খরচ করা থেকে বিরত থাকবেন। লোককে দেখানোর জন্য অর্থ খরচ করবেন না, সেক্ষেত্রে আর্থিক সমস্যায় পড়বেন। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সাথে আপনার সৎ ভাব বজায় থাকবে না, বিশেষ করে আপনার স্ত্রীর সঙ্গে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে ভেঙে যাওয়া পুরানো কোনো প্রেমের সম্পর্ক আর নতুন করে জোড়া লাগার সম্ভাবনা রয়েছে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে কোনো বিবাদ আপনার মাথা গরম করবে। ঠান্ডা মাথায় সমস্ত কাজ আপনাকে সেখানে সম্পন্ন করতে হবে। শুভ সংখ্যা থাকবে 17, শুভ দিক থাকবে উত্তর পশ্চিম দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 9টা থেকে বিকাল 4টে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। মনে কোনো নেতিবাচক চিন্তাভাবনা আনবেন না, ইতিবাচক চিন্তাভাবনা রাখুন এবং সাফল্যের রাস্তা ধরে আপনি হাঁটতে পারবেন। তারপরেই আপনি সকল ক্ষেত্রে সাফল্য পাবেন। নেগেটিভ চিন্তাভাবনা থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং বন্ধুদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। বিপদের সময় বন্ধুদের পাশে পাবেন। সন্ধ্যা নাগাদ মায়ের স্বাস্থ্য দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন।
যে কোনো বিবাদ আপনাকে এড়িয়ে চলতে হবে, তা না হলে আদালত পর্যন্ত আজ পরিস্থিতি গড়াতে পারে। বিশেষ করে প্রতিবেশীদের সাথে কোনো অশান্তি করবেন না এবং আপনি সমাজের জন্য কোনো কিছু দান করতে পারেন, এতে করে আপনার সম্মান বাড়বে। পায়ের যন্ত্রণায় ভোগান্তির মধ্যে পড়তে হবে। আজ কর্মস্থানে কিছুর জন্য আপনার মানহানি হতে পারে। সন্তানদের কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দিক থেকে অসুস্থ অনুভব করবেন। ব্যবসায়ী যারা আছেন, কর্মচারীর জন্য ব্যবসায় অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। ভ্রমণের জন্য আজকের দিনটি শুভ থাকবে না। বাবা মার সঙ্গে বিরোধের সময় মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে সময় দিতে পারবেন না। তবে সংসারে আপনি আজ শান্তি দেখতে পাবেন। সকলের মধ্যে ঐক্য বজায় থাকবে। আগুন থেকে সাবধানে থাকুন। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য ভালো এবং মন্দ দুই মিশিয়ে অতিবাহিত হবে। পারিবারিক দিক থেকে পরিবারে পুরানো কোনো অশান্তি নতুন করে ফিরে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে পারিবারিক পরিবেশ আজ উত্তেজনাপূর্ণ থাকবে। সম্পর্কের দিক থেকে, প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তাদের যথেষ্ট সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা থাকবে 12, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে আপনার জন্য আজ হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 6টা থেকে বিকাল 4টে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। দেখে নেব মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। নানা দিক থেকে আজ আপনাকে বিভ্রান্তির মধ্যে পড়তে হবে, তবে সন্ধ্যার পর থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকবে। কর্মক্ষেত্রে আজকে আপনার উন্নতি অপেক্ষা করছে। সহকর্মীদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। ব্যক্তিগত সম্পর্কে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, সেক্ষেত্রে সমস্যায় পড়বেন। এবং স্ত্রীর সঙ্গে কোনো বিষয় নিয়ে আপনার আলোচনা হবার সম্ভাবনা রয়েছে। ধর্ম আলোচনার ক্ষেত্রে মনে শান্তি থাকবে। অতিরিক্ত ক্রোধ কিন্তু আপনার জন্য আজ ভালো হবে না, এতে করে নিজের ক্ষতি হবার সম্ভাবনা থাকবে। সন্তানদের কারণে আপনার অর্থ ব্যয় বাড়বে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করবেন, বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। রোজগারের কোনো নতুন উপায় আপনি আজ খুঁজে পাবেন। প্রেমের সম্পর্কের দিক থেকে আপনি সফলতা পাবেন এবং কুটির শিল্পের সাথে যুক্ত ব্যক্তিদের আজকের দিনটি ভালো থাকবে। আপনার রসিকতা অপরের বিপদে ডেকে আনতে পারে, তাই কারোর সাথে এমন মজা করবেন না যাতে আপনার কারণে সে বিপদে পড়ে। কোনো কারণে আপনার রাগ এবং জেদ বাড়বে। পিতার স্বাস্থ্য নিয়ে আপনার মনে চিন্তা থাকবে। ভাই বোনদের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সকলের সাথে খুব বুঝিয়ে কথা বলুন, নাহলে তার সাথে কথা কাটাকাটি হবার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক ক্ষেত্র আপনার মনের মতো থাকবে না। আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারবেন না। পারিবারিক দিক থেকে পারিবারিক ক্ষেত্রে খুব সাবধানে আপনাকে চলতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের ইচ্ছা মতো কোনো সিদ্ধান্ত নেবেন না। ক্ষেত্রে কোনো সমস্যা হলে তার দায় আপনার ঘাড়ে আসবে, তাই সকলের সাথে পরামর্শ করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য ভালো থাকবে। বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। পেশাগত দিক থেকে জীবিকা নিয়ে মনে আজ আপনার কষ্ট ভোগ থাকবে।
শুভ সংখ্যা থাকবে 85, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 35 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটা আপনার কাছে ভালো থাকবে, সমস্ত দিক থেকে আপনি শক্তিশালী থাকবেন। অতীতের কোনো কারণ নিয়ে আপনি খুব বেশি চিন্তা ভাবনা করবেন না, এতে করে আপনার মানসিক দুশ্চিন্তা বাড়বে। বর্তমানের সাথে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে। এবং চাকরিজীবী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভালো থাকবে, সকল কাজে তারা সফলতা পাবে। তবে সেখানে শত্রুদের থেকে সাবধানে থাকতে হবে, তারা আপনার কাজের বাধা তৈরি করতে পারে। তবে কর্মক্ষেত্রে বড়সড় কোনো সুসংবাদ আপনি পাবেন, যার ফলে আপনার মন ভালো থাকবে। এবং আর্থিক দিক থেকে আজ আপনি যথেষ্ট মজবুত অবস্থানে থাকবেন। সন্তানদের কাছ থেকেও আপনি যথেষ্ট সাহায্য পাবেন, এতে করে আপনার মনে আজ আনন্দ থাকবে। এবং আজ আপনি পেশাগত জীবন এবং ব্যক্তিগত জীবনকে এক করে ফেলবেন না। এবং আজকের দিনটা আপনার ভালো মন্দ মিশিয়ে অতিবাহিত হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে অত্যন্ত চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, তার জন্য আপনাকে মানসিক দিক থেকে প্রস্তুত থাকতে হবে। আপনি আপনার ভালো কথার মাধ্যমে সকলকে প্রভাবিত করতে পারবেন, সকলকে নিজের কাছে আপন করতে পারবেন। আপনার কোনো মনের ইচ্ছা আছে পূরণ হতে পারে, ইচ্ছা পূরণের জন্য আজকের দিনটি ভালো থাকবে। বন্ধুদের কারণে আপনার খরচ বাড়বে। পড়াশোনার জন্য শিক্ষার্থীদের চাপ বাড়বে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, কোনো কারণে আপনার মনের উদ্বেগ বাড়বে। ব্যবসার ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরির স্থানে উন্নতির সুযোগকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। সংসারে দায়িত্ব দ্রুত সেরে ফেলতে হবে, নাহলে অশান্তি বাঁধবে। সন্তানদের ব্যাপারে আপনার মনে উদ্বেগ থাকবে এবং কোনো উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে আপনার আজ বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। স্বামীর সঙ্গে কোনো তর্ক না করাই এই রাশির মহিলাদের ভালো হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক উন্নতির তেমন কোনো সম্ভাবনা নেই। পারিবারিক দিক থেকে পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল হবে না, যার ফলে অশান্তি বাড়বে। সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে, আপনাদের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মসূত্রে আপনাকে বাড়ি থেকে আজ দূরে কোথাও যেতে হতে পারে, যার ফলে আপনার শারীরিক কষ্ট বাড়বে। শুভ সংখ্যা থাকবে 30, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বেলা 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি সকল কাজের সমাধান খুব সহজেই করতে পারবেন। এবার দেখে নেব মীন রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে, ব্যবসায় লাভ বাড়বে, এতে করে তাদের মন খুশি থাকবে। তবে ব্যবসায়িক স্থানে কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে হবে।
পরিবারে কোনো বিবাদ চলতে থাকলে নিজের কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন। বাড়িতে অবান্তর কথা বলা বন্ধ রাখতে হবে, তা না হলে আপনাদের পারিবারিক সম্পর্কে তিক্ততা বাড়বে। এবং আজ আপনার এমন কোনো মানুষের সাথে পরিচয় হতে পারে যার দ্বারা আপনি লাভবান হবেন এবং প্রিয়জনের কুকর্মে বাড়িতে অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ বাঁধবে। দাঁতের সমস্যায় কষ্ট পাবেন। নিজের কোনো সুবিধার জন্য আপনাকে আজ কোনো কাজ করতে হবে। বাড়িতে আজ অহেতুক অশান্তির সম্ভাবনা রয়েছে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন। আপনার সম্পর্কে আজ নিন্দা বা বদনাম চলতে পারে। কিছু পাওনা আপনি আজ আদায় করতে পারবেন। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আপনার তর্ক বাঁধার সম্ভাবনা থাকবে। সংসারে ব্যয় বৃদ্ধির কারণে আপনার মানসিক দুশ্চিন্তা বাড়বে। গরিব মানুষকে সাহায্য করে মন থেকে আনন্দ পাবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে আপনার মনে চিন্তা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য খারাপ থাকবে, কারো কাছ থেকে অর্থ ঋণ নিতে হতে পারে। পারিবারিক দিক থেকে পরিবারের কারোর সঙ্গে তর্ক না করে আপনার জন্য আজ ভালো হবে। সম্পর্কের দিক থেকে নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে এবং পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে সমস্যায় পড়বেন, আপনার কষ্ট বাড়বে। শুভ সংখ্যা থাকবে 73, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বিকাল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি সকল কাজের সমাধান খুব সহজেই করতে পারবেন।